रिपोर्ट तैयार करेंगे और बाकी जो काम है कमीशन का वो करते ही हैं, करेंगे। इस रिपोर्ट पे हम पहले होम मिनिस्ट्री को देंगे और प्रेसिडेंट ऑफ इंडिया को देंगे। हेल्प करनी है वो हमने चार्ट आउट किया है, उसके ऊपर काम करेंगे। उन महिलाओं तक हम हम टच में रहेंगे बने हुए।
आप जो इमरजेंसी ये करने के लिए राष्ट्रपति शासन के लिए बताए थे, उसके लिए कि क्या बोलेंगे? एम एच ए से बात करेंगे?
अपनी रिपोर्ट में अपनी रिपोर्ट में वो हम लिखने जा रहे हैं और वो रिपोर्ट राष्ट्रपति जी को देंगे।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. সন্দেশখালিতে বেশ কিছুদিন ধরে তো উত্তাল, শেখ শাজাহান এখনো পর্যন্ত অধরা। রাজনীতি হচ্ছে, নানান রাজনৈতিক দল এইখানে যাচ্ছে, আন্দোলন করছে, কিন্তু আমাদের যা চোখের সামনে আসছে সেটা কিন্তু এক অদ্ভুত অনুভূতি। সেটা কি যে সত্যিই কি শেখ শাহজাহানকে ধরবার চেষ্টা হচ্ছে, না দুর্নীতি দমন করার চেষ্টা হচ্ছে, এই প্রশ্ন আসছে। সেখানে দেখেছি সন্ত্রাস হয়েছে, জমি দখল হয়েছে, মহিলাদের ওপর শারীরিক নির্যাতন, এমনকি ধর্ষণ পর্যন্ত হয়েছে। এরকম একটা পরিস্থিতি সন্দেশখালিতে চলছে। সেখানে আমরা দেখলাম জাতীয় শিশু রক্ষা কমিটি এলো, তারা পর্যবেক্ষণ করলো, তারপরে তারা রাষ্ট্রপতি শাসন চাইছে এটাই বলল। তারপরে দেখলাম জাতীয় নারী সুরক্ষা কমিটি, রেখা শর্মা, তিনি এলেন, তিনিও কিন্তু একই কথা বলছেন যে রাষ্ট্রপতি শাসনের দাবি বা তারা লিখিত আকারে রাষ্ট্রপতিকে জানাবেন। এখানকার তৃণমূল দল কি বলছে, এখানকার শাসক দল কি বলছে? তারা বলছে যে এই রাষ্ট্রপতি শাসন করে দেখাক, মানে অনেকটা চ্যালেঞ্জিং মুভমেন্ট। কারণটা কি? তারা কি সত্যি সত্যি রাষ্ট্রপতি শাসনই চাইছে? এই মুহূর্তে সত্যি কথা বলুন, যেখানে যেভাবে রাজনীতিটা চলছে, এটা তো নাটক না যাত্রা, সেটা আমাদের বোঝা দায় হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এর মধ্যে যত অসুবিধা সুবিধা, রোজগার, মানে চাকরি নেই, দুর্নীতি সব ভুলে গিয়ে এখন সন্দেশখালিতেই পড়ে আছে। সবার নজর সেই সন্দেশখালি। এদিকে কি হচ্ছে যে রাজনীতি চলছে। রাষ্ট্রপতি শাসন যদি সত্যি সত্যি হয় তবে কি মনে হতে পারে আমাদের সুবিধা কাদের হবে? এই মুহূর্তে যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় সুবিধা কার হবে? সেই ক্ষেত্রে দেখা যাবে শাসক দল তৃণমূলের হচ্ছে, কারণ তারা মানুষের সামনে বলতে পারবে যে আমাদেরকে অন্যায়ভাবে আমাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করে আমাদেরকে সিংহাসনচ্যুত করেছে। সেই ক্ষেত্রে সামনেই লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে তাদের অনেকটাই সুবিধা হবে, এই দুর্নীতিগুলো কিন্তু পেছনে চলে যাবে। তখন এই রাষ্ট্রপতি শাসনের কথাটাই আসবে সবার সম্মুখে। তখন সাধারণ মানুষকে খুব সহজেই মানে আবারও একবার বোকা বানিয়ে বোঝানো যাবে যে আমাদেরকে ইচ্ছাকৃতভাবে আগেও যা করেছিল দুর্নীতির বিরুদ্ধে যে সব ইডি সিবিআই লাগিয়েছে সেগুলো ছিল আমাদের কোনো রকমভাবে ক্ষমতাচ্যুত করা। সেই ক্ষেত্রে বিজেপি কি করতে পারে? যদি সত্যি সত্যি রাষ্ট্রপতি শাসন হয় তবে কিন্তু আমাদের মনের মধ্যে একটা চিন্তা আসবে যে এই বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার সত্যি সত্যি কি তৃণমূলকে হারাতে চায় বা তাদের বিরোধী না তাদের সঙ্গী, তাদের পাশেই আছে। যদি রাষ্ট্রপতি শাসন হয় তখন এরকমভাবেই আসবে জিনিসটা আমাদের মতন মানুষের কাছে, এরা হয়তো তৃণমূলের সাথেই আছে। কারণ এর আগে শমীক ভট্টাচার্য এই সদ্য সাংসদ, রাজ্যসভার সাংসদ হয়েছেন এবং বিজেপির মুখপাত্র, প্রধান মুখপাত্র, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে চব্বিশের পনেরোই আগস্ট লাল কেল্লায় ভাষণ দেবেন নরেন্দ্র মোদী আর রেড রোডে দিদি, এই কথা বলেছিলেন। তবে কি একটা যোগসূত্র আছে? যদি সত্যি সত্যি রাষ্ট্রপতি শাসন জারি হয় তবে এই যে অভিযোগ এটা কিন্তু নিশ্চিত হবে। তখন এই কথাটা ওঠে, এরকম একটা বিতর্কিত কথা, সেই সময় আইনজীবী মানে সাংসদ bikash ranjan bhattacharya কি বলছে?
সিপিএম সাংসদ bikash ranjan bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
বিকাশবাবু, স্বাগত আপনাকে। একটা বিষয় উঠে আসছে যে এনসিডব্লিউর চেয়ারপারসন রেখা শর্মা পরিষ্কারভাবে বলেছেন যে রাজ্য পুলিশের শীর্ষকর্তা তিনি বলেছেন যে কোথাও একটা ভুল হয়েছে সন্দেশখালীতে পুলিশের তরফে এবং তারা কার্যত হাত পা বাঁধা, তারা খুব বেশি এগোতে পারবেন না, এরকম দাবি করেছেন রেখা শর্মা। কি বলবেন?
তার মানে তো দিদি পরোক্ষভাবে প্রেসিডেন্সিয়াল রুল চাইছেন। আমি তো একথা বলছি যে তৃণমূল কংগ্রেস তারা খুব পরিকল্পিতভাবে প্রেসিডেন্ট রুল ইম্পোজ করতে চাইছে, দায়িত্ব পালন করতে পারছে না, এখন তারা পালিয়ে যেতে চাইছে। এটা পরিষ্কার। যদি এই রেখা শর্মার কাছে ডিজি কথা বলে থাকেন, তাহলে তো পুলিশের শীর্ষকর্তাই স্বীকার করছেন যে তারা কাজ করতে পারছেন না। তো রাস্তা তো খোলা খুলে দিচ্ছেন, মোদির সঙ্গে কথা বলেই কি এসব হচ্ছে, আমার তো সন্দেহ হচ্ছে।
বিকাশবাবু, আজকে যে জিনিসটা ছবিটা উঠে আসলো যে হাইকোর্টের প্রাথমিক অবজারভেশনে যে শেখ শাহজাহান তিনি আত্মসমর্পণের করুক আর কি, আত্মসমর্পণ করতে পারেন বা সেই রকমের অবজারভেশন উঠে এসছে।
এটা হাইকোর্টের বলার তো অপেক্ষা রাখে না, আত্মসমর্পণ যে কেউ করতে পারে। প্রশ্ন হচ্ছে যে শাহজাহানকে তৃণমূল সরকারের ছত্রছায়ায় আছে, সে আত্মসমর্পণ করবে না, তাকে গ্রেপ্তারও করা হবে না। এরা এবার ইম্পাসি তৈরি করে রাখছে এবং আমার ধারণা প্রকারান্তরে নাক ঘুরিয়ে তৃণমূল কংগ্রেস চাইছে এখানে রাষ্ট্রপতি শাসন হোক।
না, একদম একটা বাংলাদেশ সীমান্তবর্তী অংশের একজন খুব এই এই স্তরের নেতা, তার এতটা ক্ষমতা হলো কিভাবে? মানে এটা কি সম্ভব কিভাবে?
সব এই তৃণমূল কংগ্রেস এদের নিয়ে লালন পালন করে। আপনারা এতদিন পরে প্রশ্ন করছেন, এটা আমার কাছে প্রশ্ন। বহুদিন থেকেই তো এই ঘটনা ঘটছে এবং তারা বিভিন্ন স্তরে বিভিন্ন প্রচার মাধ্যমে সাহায্য নিয়ে মাথায় উঠতেছেন। আজকে যখন প্রচার মাধ্যমে গায়ে হাত পড়ে গেছে, তাই এই সমস্ত আপনারা বলছেন, খুব ভালো কথা বলুন, কিন্তু যা বললেন এটা সত্য হলে পরে আমি বলবো আমার আশঙ্কা আজ থেকে তিন মাস আগে করেছিলাম, সেটাই প্রমাণ হচ্ছে যে রাজ্য সরকারও ঘুরিয়ে চাইছে এখানে রাষ্ট্রপতি শাসন হোক।
হুম, ঠিক ঠিক, অনেক।
bikash ranjan bhattacharya আইনজীবী, তিনি কিন্তু বলছেন যে রাজ্য সরকারই চাইছে যে এখানে রাষ্ট্রপতি শাসন হোক। সেটা আমিও বলেছি, আমারও অভিমত সেটাই আছে। bikash ranjan bhattacharya একই কথা বলছেন যে রাজ্য সরকারই চাইছে এখানে রাষ্ট্রপতি শাসন হোক। তার কারণ তাদের অস্তিত্ব রক্ষা করতে এটাই বোধহয় একমাত্র কাজ। এর আগে কিন্তু আমরা বিজেপি মানে সরকারের, কেন্দ্রীয় সরকারেরও বেশ, বেশ কিছু পদক্ষেপ দেখেছি যেগুলো সাধারণভাবে মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমাদের একটু সন্দেহের জায়গায় এসছে। দেখুন, যেখানে ইডি শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে মার খেয়েছিল, তার উনিশ দিন পরে গেছিল পরবর্তীকালে। তবে যদি সত্যি সত্যি কোনো অনুসন্ধানে গিয়ে থাকে, সেখানে কি সেগুলো থাকবে? কিছুই থাকার কথা নয়। কিন্তু উনিশ দিন সময় লাগলো, তারপরে কেন্দ্রীয় বাহিনী বাড়িয়ে ওখানে গেছিল। কিন্তু ছেচল্লিশ দিন পার, ছেচল্লিশ দিন পার হয়ে গেছে, এখনো শেখ শাহজাহান অধরা। সেই ক্ষেত্রে রাজ্য সরকারও চুপচাপ, তেমন কিছু কথা তারা প্রকাশ করছে না, তারা তাদের দেখতেই পাচ্ছে না, অথচ গ্রামবাসীরা বলছে এখানেই আছে। কিন্তু কেন্দ্রীয় সরকার কেন এতটা নীরব? খালি আদালত না থাকতো তবে তো দেখতাম যে একেবারেই হয়তো এই ব্যাপারে নিষ্ক্রিয় হয়ে যেত ইডি সিবিআই। ইডি সিবিআই কোথায় কোথায় যাচ্ছে ভালো করে দেখুন, ক্রমশ নিচুর দিকে আসছে, উপর দিকে যাওয়ার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে এতদিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে, তার কোনো রাস্তা কি আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত তদন্তে যে সেই জায়গায় পৌঁছচ্ছে? কারণটা কি? ইডি কোর্টের অর্ডারে, সিবিআই কোর্টের অর্ডারে, তদন্ত করছে, কিন্তু এরা কাদের দপ্তর? সিবিআই হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর, অমিত শাহ আছে, আর ইডি হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর, সেখানে নরেন্দ্র মোদী আছে। তারা কি পেছু টানছে? এটা মানুষের সন্দেহ হচ্ছে। তারা কি তাদেরকে সত্যি সত্যি কাজ করতে দিচ্ছে, না তাদের মত অনুযায়ী কাজ করতে দিচ্ছে? কারণ আজকে একটা বেশ কথা কানে লাগলো যে রাষ্ট্রপতি শাসন সম্বন্ধে শুভেন্দু অধিকারীর একটা কথা, সেটা কি বলছে, আমাদের দল এখনো পর্যন্ত সেই ব্যাপারে, রাষ্ট্রপতি শাসনের ব্যাপারে কোনো বিবেক বিবেচনা করেনি। এটা তো দলের ব্যাপার নয়, এটা তো সরকারের ব্যাপার। সরকার কি ঠিক করবে, কিন্তু দল এখানে যে নিযুক্ত সেটা তার মুখ থেকে প্রকাশ পেয়েছে যে দল এটা করতে পারে না। সেক্ষেত্রে সরকারের ব্যাপার থাকে, স্বরাষ্ট্রমন্ত্রীর থাকে এবং রাষ্ট্রপতির থাকে, সেই ক্ষেত্রে তিনি দলের কথা বলছেন। এক্ষেত্রেও কি এই তদন্তটাকে বিলম্বিত করা, আদতে সত্যি সত্যি তদন্ত হবে কিনা? কবে সেই ডেকেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সে নাকি কালকের মধ্যেই তার সমস্ত কিছু বেরিয়ে যাবে, এত নথিপত্র আদায়, এই টানাটানি, সুজয় কৃষ্ণ ভদ্রকে রাত্রিবেলা তুলে নিয়ে যেতে হলো, সেটা একমাত্র সম্ভব হয়েছিল বিচারপতিদের দ্বারা। আজকে কি এই বিচারপতিদের মানে ঠান্ডা রাখার ব্যবস্থা, মানে কোনো রকমের সরিয়ে দেওয়ার ব্যবস্থা, তাদেরকেই ভয় করতে শুরু করেছে কেন্দ্রীয় সরকারও? কারণ বিচারপতিরা তো থেমে নেই, আমরা দেখেছি যে বিচারপতিদের কিন্তু আটকানো যাচ্ছে না। এদিকে দেখা যাচ্ছে যে অনেক তথ্য ছিল যে সলিসিটার বিল্ল দলের আইনজীবী বিল্ল দল, তাকেও কিন্তু তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো, কারণ তিনি কিন্তু মুখ খুলছিলেন এই নিয়োগ দুর্নীতি যে কাণ্ডের সমস্ত জায়গায় যে বাধাপ্রাপ্ত হচ্ছিল, রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, অন্ততপক্ষে আদালতে সঠিকভাবে তদন্তটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে তিনি মুখ্য ভূমিকা নিয়েছিলেন। সেই ক্ষেত্রে দেখা গেল তাকেও সলিসিটার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। কার স্বার্থে? এটা তো কেন্দ্রীয় সরকারের কাজ, কেন্দ্রীয় সরকার করেছে, কার স্বার্থে এটা করেছে? এ ব্যাপারে এই শেষমেশ আমাদের হাইকোর্টের বিচার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম কিন্তু একটা নির্দেশ জারি করেছেন। সেটা কি? শেখ শাহজাহানকে এবার আদালত তলব করতে চলেছে, যে আদালতে ওনাকে দেখা করতে হবে। কেন এই প্রশ্ন তুলেছেন যে সরকার যদি পাশে না থাকে তবে কি করে এতদিন অধরা থাকে শেখ শাহজাহান? তিনি এটা বিস্ময় প্রকাশ করেছেন এবং এটাই বলেছেন ওনাকে আমাদেরকেই ডাকতে হবে, কারণ সরকার যে এখানে কোনো রকম কাজ করছে না বা করবে না হয়তো, সেটা আমরা দেখতে পাচ্ছি। নয়তো ছেচল্লিশ দিন কি করে তিনি এই অধরা থাকতে পারেন?
সেই ব্যাপারে প্রশ্ন তুলেছেন আমাদের হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি, তিনি এটা নির্দেশ দিয়েছেন। এবার আমরা দেখতে পাবো যে আগামী দিন আগামী দিন আসলে সত্যিকারের কি রাজনীতিটা হচ্ছে। রাজনীতি আমাদের কাছে একটা নাটকই মনে হচ্ছে, বারবারই বলছি। তার কারণ এখানে বারবারই অভিযোগ উঠছিল, বিশেষ করে বিরোধী দলগুলো সিপিএম, কংগ্রেস, এরা বারবারই একটা কথা প্রকাশ করছিল যে বিজেপির সঙ্গে এই তৃণমূল দলের একটা সেটিং, বিশেষ করে মোদির সঙ্গে দিদির একটা বোঝাপড়া, যার পরিপ্রেক্ষিতেই এই সমস্ত কর্মকাণ্ড চলছে। রাজনৈতিক এবং প্রশাসনিক কর্মকাণ্ডও কিন্তু তার মধ্যেই সীমাবদ্ধ আছে, সেটা যেন ক্রমশ প্রকাশ্য ক্রমশ প্রকাশ পাচ্ছে। যাক, আমরা অবশ্যই নজর রাখবো সত্যি সত্যি এটা প্রকাশটা কত দূর আসে। অবশ্যই আবারও প্রতিবেদন করতে হবে এর বিরুদ্ধে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।